নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। এগুলি হলো খারকন পাতা। আমি পাতাগুলি নিয়ে নিচ্ছি, আমি ডাগাগুলি নেব না। এক এক করে সবগুলি পাতাই আমি নিয়ে নেব। এগুলি ভর্তা বা বাটা খেতে ভীষণই ভালো লাগে, তবে আমি শিলনোড়াতে বাটবো না, আমি কিন্তু এগুলি মিক্সারের মধ্যে দিয়ে করব। তাহলে আপনারা আমার রেসিপিটা দেখতে থাকুন, আমি কিভাবে খারকন পাতার ভর্তাটা করি। তাহলে চলুন দেখে নিই। আমি পাতাগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে সিদ্ধ বসিয়ে দিলাম। আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। আমার পাতাগুলি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার আমি মিক্সারের মধ্যে আমি পাতাগুলি দিয়ে দেব। দিয়ে দেব কুচানো পেঁয়াজ। দিয়ে আমি মিক্সারে আমি এটা পেস্ট করে নেব। আমার পেস্ট হয়ে গেছে গা, আমি আবার এটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি এদিকে একটা কড়াই বসিয়ে তার মধ্যে সরিষার তেল দিয়ে সোমবারে দিয়ে দিলাম রসুন। রসুনটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন, রসুনটা আমার লাল লাল ভেজা হয়ে গেছে গা। এরপরে আমি যে খারকন পাতার পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আমি নুন আর দিয়ে দেব হলুদের গুঁড়া। দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে অনেকখানি এই নাড়াচাড়া দিয়ে আমার জলটা শুকিয়ে নিতে হবে। দেখুন, আমার নাড়াচাড়া দিতে দিতে আমি তারপরে জলটা শুকিয়ে গেল। তারপরে এখন আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। এইভাবে একবার খারকন পাতার বাটা বা ভর্তা রেসিপি করে দেখুন, খুব ভালো হয় খেতে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।